গুড আফটারনুন আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome. প্রচণ্ডই গরম, আর গরমে মাছ মাংস ডিমের থেকে ঠান্ডা ঠান্ডা খাবার খেতে সবারই মন চাইছে। আমারও যেরকম মন চাইছে, তোমাদেরও মন চাইছে। তো আজকে বাপি বাজার থেকে একটা বড় সাইজের তরমুজ নিয়ে এসেছে, তার কিছুটা খাওয়া হয়েছে, আর দেখো বেশিরভাগটাই রয়ে গেছে। আর সেইটা দেখে তোমাদের দাদাভাইয়ের মাথাতে একটা বিশাল আইডিয়া চলে এসেছে। আজকে বানানো হবে lassi তরমুজ দিয়ে, Watermelon lassi. তো তোমরা চাইলে তোমরাও এরকমভাবে বানিয়ে খেতে পারো, খুবই ভালো লাগবে। তো কি কি দেওয়া হচ্ছে দেখে নাও। এখানে আছে কাজু, কিশমিশ, আমন্ড, আর তরমুজ তো লাগছে, আর তার সাথে লাগবে টক দই। এই টক দইটা চারশো গ্রামের প্যাকেট, না চারশো না তিনশো গ্রামের প্যাকেট। তো এটাই ছিল। আর এখানে এই আঙুরটা রয়েছে, আঙুরটা না কালকেই তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিলো অফিস থেকে ফেরার সময়। তবে আঙুরটা খুবই মিষ্টি, কিন্তু জানি না কেন ফ্রিজে রেখেছিলাম, বড্ড লালচে হয়ে গেছে। আর যা যা লাগে, চিনি আছে, নুন আছে, বিট নুন আছে। একটা জিনিস দিলে খুব ভালো হতো, সেটা হচ্ছে একটু ভ্যানিলা এসেন্স আর আইসক্রিম, যেটা আমার ঘরে ছিল না, আমাদের ঘরে তখন ছিল না, সেই কারণে এই একটা আইসক্রিমই ফ্রিজে ছিল, সেটাকেই নিয়ে নেওয়া হয়েছে দেওয়ার জন্য। তো ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মন চাইছে, যখনই হচ্ছে মানে খাবার আর খেতে ভালো লাগছে না, মাছ মাংস ডিম কোনোটাই ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাই আজকে সকালবেলাতে উঠেই বলেছে তরমুজটা যখন আছে, বাপি তরমুজটা আনার পরে তরমুজ দিয়ে আজকে দুপুরবেলায় lassi বানিয়ে খাওয়াবো তোমাদের সবাইকে। শুনে তো আমরা সবাই ভীষণ খুশি হয়ে গেছি। আর এই যে দইটা দেখছো না, এই দইটা মা কিন্তু হাতে মানে ঘরে বানিয়েছে আর কি। ওই দইটাতে মনে হচ্ছে একটু কম হয়ে যাবে, তো চারজন লোক খাবো, মেয়ে তো খায় না, তো দেখে মনে হলো একটু কম হয়ে যাবে। lassi যখন বানানোই হচ্ছে একটু ভালো করে বানিয়ে খাওয়াটাই ভালো। দই দই দইয়ের ভাগটা বেশি না থাকলে lassi বানিয়ে খাওয়ার কোনো মজাই নেই আর কি। আর তো ঠান্ডা ঠান্ডা বরফ আছে তার সাথে, দেখো বরফটাও বের করে নিয়েছি, কিন্তু বরফটা ঢুকে দিতে হবে, কারণ যা গরম পড়েছে সব কিছুই নিমেষের মধ্যে ঠান্ডা থেকে গরম হয়ে যাচ্ছে। তো এখানে তোমাদের দাদাভাই একদম সব কিছু নিয়ে বসে পড়েছে, আমি ছিলাম হেল্পার, আর তোমাদের দাদাভাই কিন্তু পুরো লস্যিটা ও একাই বানিয়েছে। আর আমরা এখানে অধীর আগ্রহে বসে আছি কখন lassi হবে, আর আমরা সবাই মিলে লস্যিটা খাবো খুব মজা করে। গরমে এই ঠান্ডা ঠান্ডা খাবার দেখলে আর লোভ সামলানো যাচ্ছে না বলো। সবসময় তো তোমাদের সঙ্গে ডেলি রুটিন শেয়ার করছি বেশিরভাগ সময়টাই, তো আজকে ভাবলাম একটু অন্যরকম কিছু নিয়ে আসা যাক। আমি তো তোমাদের জন্য প্রায় রেসিপি নিয়ে আসি, খুব মানে অনেক দিন হয়ে গেছে যেটা আনা হয়নি, সেই কারণে আজকে ভাবলাম আর দই লস্যির এই রেসিপিটা, Watermelon লস্যির এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো কিভাবে তোমাদের দাদাভাই বানাচ্ছে, পুরো রেসিপিটা দেখতে থাকো, আর পারলে তোমরাও এভাবে বাড়ি বানিয়ে বাড়িতে বানিয়ে খেও, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। আমাদের কিন্তু ভীষণই ভালো লেগেছে। আর ড্রাই ফ্রুটগুলোকে প্রথমে একটুখানি ও হামল দিস্তাতে, এটা আমাদের ছোট্ট একটা হামল দিস্তা, মেয়ের জন্য এটা কেনা হয়েছিল। এটা মেয়ে হওয়ার আগেই নেওয়া হয়েছে হরিদ্বার থেকে। হরিদ্বারে যখন ঘুরতে গেছিলাম, আমার মায়ের কাছেও কিন্তু সেম একটা আছে।
তো এটাতেই একটুখানি এটাকে গুঁড়ো করে নেওয়া হচ্ছে, তবে কিশমিশটা দেওয়াতে না একটু গন্ডগোল হয়ে গেছে। তো কিশমিশটা তোমাদের দাদাভাই তুলে রেখে দিয়েছে, ওটাকে হাতে একটু কুচিয়ে নেবে। আর যে বাদামগুলো আছে বাদামগুলোকে একটু ভালো করে ওখানে পেস্ট করে নিয়েছে। আর আমার মেয়ে তো এক জায়গায় বসার নয়, ও যে দেখে নিয়েছে এখানে সবাই কাজ করছে, ওকেও তো একটু কাজ করতে হবে, তাই জন্য ও কিন্তু ওখানে ওই ঘুটনিটা নিয়ে কিন্তু চলে গেছে কাজ করতে। তো তোমরা পুরোটা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে।
এবারে কিন্তু লস্যির মেন কাজ শুরু, যেটা হচ্ছে ভালো করে লস্যিটাকে কিন্তু ঘুরতে হবে। এটার উপরই নির্ভর করছে লস্যিটা কতটা ভালো হবে খেতে। আর তোমাদের দাদাভাই কিন্তু বিশ্বাস করো খুব ভালো করে ঘুটেছিল লস্যিটাকে, আর ওপরটা না পুরো ফেনা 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 হয়ে গেছিলো। তো ড্রাই ফ্রুটসের গুঁড়োটা কিছুটা এর মধ্যে দেওয়া হলো, আর বাকি কিছুটা রেখে দেওয়া হয়েছে, ওটা কিন্তু গার্নিশিং করা হবে। উফ, আমার তো দেখে মনে হচ্ছে কতক্ষণে লস্যিটাকে খাবো আমি ঠান্ডা ঠান্ডা। আহ, আমি ছিলাম নীরব দর্শক, বসে বসে দেখছিলাম, খালি উকি মেরে মেরে আমিও দেখছি আর আমার মেয়েও দেখে যাচ্ছে। আর এখানে একটু তোমাদের দাদাভাই ওই কিছুটা পরিমাণ আঙুর আর কিছুটা পরিমাণ তরমুজ কুচো কুচো করে নিচ্ছে, এটা কিন্তু গার্নিশিংয়ের জন্য এটা ইউজ হবে। দেখতে তো ভীষণই ভালো লাগছে, এতটাই কালারফুল, এতটাই ব্রাইট লাগছে। আর গরমকালে এইসব ফল খেতে কার না ভালো লাগে। আমি কিন্তু তরমুজ আনলে কিন্তু আমাদের ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা তরমুজ খাওয়া হয়, আর আমার মেয়েও তরমুজ খেতে ভীষণই ভালোবাসে। আর এখন মোটামুটি রেডি হয়ে গেছে, এবার শুধু এর মধ্যে গ্লাসের মধ্যে ঢালার পালা। আমার মেয়ের জন্য খুবই ভয়ে ভয়ে করতে হচ্ছে, গ্লাসগুলোকে এতক্ষণ আনিনি, কারণ ও তো সব জিনিস নিয়ে টান দিচ্ছে, তো গ্লাসগুলো তো কাচের, ধরলেই ভেঙে যাবে। সেই কারণে আমি পরে সব রেডি হয়ে যাওয়ার পরে গ্লাসগুলোকে নিয়ে এলাম ওই ঘর থেকে। আর দেখো ঠান্ডা ঠান্ডা lassi যখন গ্লাসে এভাবে পড়ে, ওফ। তবে জানো তো একটা জিনিস কি, এই লস্যিটা যদি জগে না গুলে যদি একটা মাটির হাঁড়িতে গোলা হতো আর মাটির গ্লাসে খাওয়া হতো, ও সেটার তো স্বাদ আরোই আলাদা। তা আমাদের তো আর সেটার উপায় নেই, বাড়িতে মাটির কোনো পাত্র নেই, সেই কারণেই কিন্তু এইভাবেই খাওয়া হচ্ছে। তাতেও কিন্তু একদম জমে ক্ষীর হয়ে গেছিলো, খুবই সুন্দর বানিয়েছিল, খুবই সুন্দর বানিয়েছিল। বিয়ের আগে জানো তো আমার মামার বাড়িতে আমার ছোটো মামা এগুলো খুব ভালো বানাতো। আমার ছোটো মামা গরমকাল হলেই দুপুরবেলাতে lassi, আমার আমার কিছুটা জিনিস ছোটো মামার এইসব জিনিসগুলো মামার কাছ থেকেও কিছুটা শিখেছি। তো আজকে তো তোমাদের দাদাভাই বানিয়েছে, আর আমার মামাও কিন্তু খুব ভালো lassi বানায়। আমার মামা সমস্ত কিছু এনে, মানে যা যা লাগে সব কিছু এনে দুপুর।
দুপুরবেলাতে মামার বাড়িতে ঠিক এভাবেই বসে বসে lassi বানিয়ে আমরা কিন্তু খেতাম, মামা বানাতো আর আমরা খেতাম। আর দেখো এই দেখো এখন এগুলো একটু ওপর থেকে কুচিগুলো দিয়ে দেবে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এগুলো দেওয়ার পরে কিন্তু আরও সুন্দর লাগছে। আরও গরমে আমি একটু গরম পড়লে যখন আমটা উঠবে না, তখন যখন আম উঠবে তখন আমি তোমাদেরকে আমের আম দিয়ে দই দিয়েও একটা ড্রিঙ্ক বানিয়ে খাওয়াবো, দেখাবো আর কি। খাওয়াতে তো পারবো না, আমরা খাবো, তোমরা দেখবে। ওটাও কিন্তু খুব ভালো হয়। আমার মামার বাড়িতে একটা আম আম গাছ ছিল, যেটাকে আমরা বলতাম আটির অ্যালফান্সো, মানে আটি দিয়ে, আমরা জানি ওটা অ্যালফান্সোই, অনেকে অনেক আম বলে, কিন্তু আমটা সত্যি এত সুন্দর খেতে ছিল না, তোমাদেরকে কি করে বোঝাবো, বোঝাতে পারবো না। তো খুবই সুন্দর খেতে ছিল, খুবই সুন্দর। এখানে আসার পরও, বিয়ে করে আসার পরেও ওই আম আমরা ওই আম দিয়ে দই দিয়ে একটা মানে আম মিল্ক শেকও করে, ম্যাঙ্গো শেকও করে খেতাম, প্লাস আম আর দই দিয়েও lassi বানিয়ে খেয়েছি অনেকবার। খুবই সুন্দর লাগতো খেতে, খুব সুন্দর। মানে ওই আমটা একটু পাকলেই কিন্তু মানে চিনির মতন মিষ্টি, ওই আমটার মধ্যে কোনো টক ছিল না, আর এত সুন্দর একটা সেন্ট বেরোতো আম আমের, মানে কি করে বোঝাবো। তো যাই হোক, আমাদের এখানে কিন্তু lassi রেডি। আর দেখো কি সুন্দর দেখতে হয়েছে। ওপর থেকে আইসক্রিমটা দিয়ে দিল তোমাদের দাদা ভাই। একটু মানে কাপের আইসক্রিম হলে খুব ভালো হতো, কিন্তু এতটাই রোদ বাইরে যে যাওয়াটা পসিবল নয়। আর এখন lassi সার্ভ হচ্ছে, দেখা যাক কে কেমন বলছে খেয়ে।
ওইদিকে সামনেরটা।
কেমন হয়েছে এবার তো তোমাকে বলতেই হবে।
শোনা এসো।
বাপি বলো কেমন হয়েছে?
ভালো। না না, পায়ে হাত দিতে নেই, এসো। আসাম।
আমার মেয়ের আবার মোটেই ভালো লাগে না, ও মিষ্টি দইটা যাও একটু খায়, এমনি এছাড়া দইয়ের প্রোডাক্ট কিন্তু ও খেতে ভালোবাসে না। এর আগেও কেনা lassi, যেগুলো প্যাকেট lassi বিক্রি হয়, ওগুলো এনে খাওয়ানোর চেষ্টা করেছিলাম, বাট ওগুলো কিন্তু ও একদমই পছন্দ করেনি। তো দেখো এখানে ওর বাবা কী করছে, ওকে আইসক্রিম বলে একবার খাইয়ে দিয়েছে, কিন্তু সেটা খাওয়ার পরে কিন্তু ও জল চাইছিল, ওর একদমই ভালো লাগে না খেতে আর কি। এবার পালা ছিল আমার, দেখা যাক খেয়ে কেমন লাগছে। তো চলো আমি এবার খাই, আমি তার লোভ সামলাতেই পারছিলাম না, তোমাদের দাদাভাই বানাচ্ছিল আর আমার দেখেই জিভ থেকে জল বেরোচ্ছিল। উফ কি যে দারুণ খেয়েছি, মানে দারুণ দারুণ দারুণ। তোমাদের দাদাভাই এত সুন্দর বানিয়েছে, এত সুন্দর বানিয়েছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে এভাবে বানিয়ে খেও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।